প্রিয় দর্শক, আজকে আমি এমন একজন নেতার চরিত্র তুলে ধরবো, সেই নেতা হচ্ছে ভণ্ড, এই সমাজের আসল কালপিট।
শওকত ভাইয়ের চরিত্র,
ফুলের মতো পবিত্র,
শওকত ভাইয়ের চরিত্র,
ফুলের মতো পবিত্র।
শওকত ভাই তোমাকে, শওকত ভাই তোমাকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শওকত ভাই তোমাকে, শওকত ভাইয়ের চরিত্র।
লাল গোলাপ শুভেচ্ছা, ফুলের।
নেতারা আছে, এই যে সেই নেতা যার কথা আপনাদেরকে বলেছিলাম, এই গ্রামের মানুষের সম্পূর্ণ টাকা তিনি নিয়েছেন, তিনি হলেন অনেক খাল, কোনো সমস্যা নাই। আপনাদেরকে বলছিলাম এইরকম নেতা সমাজে একটা হতে পারে না। তিনি এমন একজন নেতা, রাতে ঘুমান না, সাধারণ মানুষের কথা চিন্তা করেন, রাত ভর চিন্তা করেন কিভাবে মানুষ খাবেন, কিভাবে বয়স্ক ভাতা পাবেন। নেতা কিছু বলেন।
আমি বলতে চাই, আমি এই এলাকার কোনো টাকা টাকা মারে খাই না। বয়স্ক ভাতা, আড়ি ভাতা, বিধবা ভাতা সব কিছু আমার পকেটে আসে না, কিন্তু ইনশাল্লাহ সবাইকে এটা আমি বিতরণ করে দেই। সকলকে ধন্যবাদ।
শওকত চাচা এগিয়ে চলো।
আমরা আছি তোমার।